Smart Bangla
Smart Bangladesh গড়ার লক্ষ্যে ভাষণ রাখছেন এই মুহূর্তে আমাদের কাদের কাক্কু।
আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা, বাংলা, স্মার্ট বাংলা।
কাকুর আরেকটি জনপ্রিয় ভাষণ দেখে আসি।
আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে।
আমার মনে হয় কাদের কাক্কু এখন ফখরুল উদ্দিনের বাসাই আছে ঠাকুরগাঁওতে।
কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
চলুন বাংলাদেশের হারিয়ে যাওয়া আরেকটি নেতার খেলা দেখে আসি।
এখন তো সময় শেষ, তুইও সমান আমিও সমান। 24 তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে 24 তারিখের পরে।
এদেশে যে কোনো রাজনৈতিক দল আসুক না কেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, অন্য যে কোনো রাজনৈতিক দল আসুক না কেন, তারা বাংলাদেশের হয়ে কাজ করুক, এটাই আমরা চাই। মারামারি, গন্ডগোল, হট্টগোল এটা আমরা চাই না কখনো।